Hello everyone, good morning, welcome back to my channel. আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। তো আজ তো রবিবার, আর রবিবার তো সকাল থেকেই কাজ বাজ শুরু হয়ে গেছে। অনেকগুলো কাজ হয়েও গেছে, এখনও অনেক কাজ বাকিও আছে। তো এদিকে সকালে তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন এই যে রান্নাঘরে এলাম, মাংসটা ধুয়ে রাখি, কারণ সকালবেলায় মাংসটা এনে দিয়েছে। সকালবেলা ও মাংস এনে দিয়ে খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেছে। আজকে সেই রকম রোদ উঠেছে আর গরমও আছে। তো সকালবেলা আনা হয়েছে, মাংসটা ধুয়ে রাখি, যদি আবার খারাপ হয়ে যায়। তো এদিকে মাংসটা ধুয়ে নিই, এখনও রান্না বসাবো, এখনও রান্না বসাইনি। যে এদিকে দু বালতি কাঁচা হয়েছে, এখনও অনেকগুলো কাঁচা বাকি আছে। আগে এইগুলোকে মেলি, তারপরে আবার আর যে কটা বাকি আছে সেগুলো। মাংসটা এদিকে ধোয়া হয়ে গেছে, আর এদিকে জড়ো হয়েছে আবারও অনেকগুলো বাসন। আজকে যে সারাদিনে আমাকে কতবার বাসন মাজতে হবে তাই আমি আজকে ভাবছি। এখনও এতগুলো জামা কাপড় কাচতে বাকি আছে, সেগুলো কাচবো। আর এদিকে যেগুলো কাচা হয়ে গেছে সব মেলে দেওয়া হয়ে গেছে। তো আজকে তো আকাশটা পরিষ্কারই আছে আর খুব সুন্দর রোদও উঠেছে, তো আশা করছি সব শুকিয়ে যাবে। আজকে হঠাৎ করে কাজ করতে করতে শরীরটা একদমই ভালো লাগছে না, সেরকম গরমও দিয়েছে, কিন্তু কাজ তো করতেই হবে তাই না, অনেক কাজ পড়ে আছে। তো এইদিকে এই যে রান্নাঘর এখন রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো এদিকে এখন এই যে আলুটা ভাজছি সেদ্ধ করে, আর এদিকে বেগুন ভাজবো, এখনও পেঁয়াজ একটু করলা ভাজবো, ভাত তো হয়েই এসেছে। আর ওদিকে মাংসটা ধোয়াও আছে, আগে ভাজাভুজিগুলো করে নিই, তারপরে মাংসটা করব। সকালে একবার বাসন মাজাছিলাম, আবার এই যে যখন দেখালাম বেসিনে অত বাসন ছিল সব মেজে উপর করে দিয়েছি। আর এদিকে মাংস তো সব কোটা হয়ে গেছে। আর এদিকে আলুটা ভেজে নিয়ে আগে মাংস আলুটা ভেজে নিলাম, তারপরে বেগুনটা আর করলাটা ভেজে নেব। আজ মানে এত কেচেছি, মানে যেদিকে যত শুকোতে দেওয়ার জায়গা ছিল সবই ভর্তি হয়ে গেছে। এদিকে দেয়াল ভর্তি, ওদিকে দড়িটায় ভর্তি, আবার এদিকে যে আমাদের রাস্তার দিকে যে জামা কাপড় রাখার জায়গাটা করে দিয়েছে সেখানেও জামা কাপড়ে ভর্তি। মানে আজকে প্রচুর কাচাকুচি হয়েছে আর কি। এদিকে যখন আম ছিল তখন তো আচারও করেছি, তো সেটা শুকিয়ে রেখেছিলাম, কিন্তু কেমন একটা হয়ে গেছে। তো আজকে খুব সুন্দর রোদ উঠেছে, তাই একটু রোদে দিয়েছি। মানে আবার হলুদ গাছের মতো কি একটা গাছ বেরিয়েছে, এই যে এখানে দু তিনটে অনেকগুলোই বেরিয়েছে। আর এই যে আমার উনানটা, এটা আমি 100 টাকা দিয়ে কিনে এনেছিলাম। এই উনানটা খুব সুন্দর রান্না হয়, কিন্তু আমি গরমকালে রান্নাও করেছি এতে খুব। এই যে বর্ষাকালটা পড়ে থেকে তো আর রান্না সেরকম করা হচ্ছে না, তো কেমন একটা ঘুম ধরার মতো হয়ে গেছে। এই যে রোদ উঠছে, এবার রোদে দিতে হবে।
মোটামুটি ঘরের কাজ সবই কমপ্লিট। ঘরের কাজ বলতে ঘর দোর তো গুছিয়ে ফেলেছি, আর এদিকে জামা কাপড় সব কাচা হয়ে গেছে। তো এদিকে রান্না বান্না করলেই হয়ে যাবে। তো এই যে রান্নাও প্রায় হয়েই এসেছে, ভাত হয়ে গেছে, ভাজাগুলো হয়ে গেছে, মাংসটা হলেই হয়ে যাবে। তো এদিকে এখন মাংসটা বসিয়ে দিলাম। মাংসটার ফোড়নে একটুখানি তেজপাতা, একটুখানি দারচিনি, এলাচ, লবঙ্গ, কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়েছি। তোমরা কে কে এরকম ফোড়ন দিয়ে মাংস করো জানিও কিন্তু। আর এই যে এদিকে আমার মশলাও বাটা হয়ে গেছে, এই যে আদা রসুন আর এদিকে জিরে আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি। এরকম বাটা মশলা দিয়ে করলে টেস্ট একটু বেশি হয়, তাই না? আর এদিকে তো মাংসটা আলুটা ভাজাই আছে। তো চলো এদিকে মাংসটা করে নিই, তোমরা দেখতে থাকো। এখন তো আর শিলনোড়া দিয়ে বান্না বাটাই হয় না, এই মিক্সি হওয়া থেকে মিক্সিতেই বান্না বাটা হয়। তোমার সাথে শেয়ার করি আমি কি করে মাংস রান্না করি। আমি করি হচ্ছে আমি আমার মায়ের মতো, মানে আমার মায়ের থেকে শিখেছি আর কি মাংস রান্নাটা। মানে অনেকে ম্যারিনেট করে আগেই রেখে দেয় করে, কিন্তু আমি ওরকম করে ঠিক একটা করি না। আমি এরকমভাবে করি, মানে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে মাংসটা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে মানে যেগুলো মশলা বাটাগুলো তারপরে দিয়ে কষাই। তাতে কি হয়, মাংসর যে কাঁচা একটা গন্ধ সেটা ভেজে নিলে চলে যায়, তো মাংসটা খেতেও খুব টেস্ট লাগে। আজকের ভিডিও দিতে দিতে মনে হয় অনেকটাই লেট হবে, কারণ এখনও ভিডিও এডিটই করে উঠতে পারেনি, হয়তো রাতও হয়ে যেতে পারে। মাংস কষাতে কষাতে ভাতটাও হয়ে গিয়েছিল। তো এদিকে এই যে ভাতটা উপর করে দিয়েছিলাম, ফ্যান হয়ে গেছে ঝরানো। তো এখন ভাতের হাঁড়িটা তুলে নেব। প্রতিদিন তো আমি এর থেকে ছোটো হাঁড়িতেই ভাত রান্না করি, আর আজকে তো অনেক সবাই খাবো, তাই জন্য আজকে একটু বড় হাঁড়িতে করেছি। তো বড় হাঁড়িটা আজকে আর ওইখানে বেসিনের কাছে উপর করিনি, একটু এদিকে নাবিয়ে মানে উপর করে দিয়েছিলাম আর কি। এখন বাজে ওই 11:30 11:45টার মতো। তো ওদিকে আমি মাংসের ঝোলটা বসিয়ে দিয়ে এসেছি, আর এদিকে এখন এখানে সব পেঁয়াজের খোলা টোলা একটু ছড়িয়েছিল, সেগুলোই এখন ঝাড় দিয়ে একটু পরিষ্কার করে নিই। অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় দুপুর 2:30। তো আমার মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। এখন এই যে আমার বড় বাড়ি চলে এসেছে, তো আমরা দুজনে মিলে এখন খেতে বসেছি।
বেরিয়েছিলাম বিকালবেলা ওই 5:30 5:45 মতো করে। তো এই যে এখন বাড়ি যাচ্ছে, এখন ওই 7:30 7:45 মতো বাজে। তো আজকে তো রবিবার, মানে যেখানেই যাচ্ছে সেখানে যা ভিড়। গিয়েছিলাম একটুখানি বিশালে একটু শপিং করতে, মানে দুটো জিনিস কিনে যা লাইন, মানে বিল করার জন্য লাইনে দাঁড়াতে হয়েছে কতক্ষণ, তো ওই জন্যই দেরি হয়েছে। আর কিছুই না, রবিবার সব জায়গাতেই আজকে ভিড়। এই যে বাড়ি যাওয়ার সময় আমার মেয়েকে একটুখানি দই কিনে দিয়েছিল, ওটাই ও খাওয়া হয়ে গেছে। এই যে এখন যাচ্ছি বাড়ি, 8টা বেজে গেছে। বাড়ি যাওয়ার পথে ঢুকেছিলাম একটুখানি মায়ের বাড়ি। তো এই যে তোমাদেরকে বলেছিলাম না যে রাখির গিফটটা ওর এখন বাকি আছে, ওকে একটা ব্যাগ কিনে দেবো। তো ও স্কুল ব্যাগ নেবে বলেছিল, এই যে ওর পছন্দ করেই এই যে একটা স্কুল ব্যাগ কিনে দিয়েছি ওকে। তো তোমাদেরকে তো তখন দেখিয়েছিলাম যে বাড়ি চলে এসেছি। তো এই যে এখন বাড়ি এসে বসেই ছিলাম, ওর বাবা গিয়েছিল একটু ক্লাবে। এখন ওই যে ওকে একটা রং কিনে দিয়েছে 10 টাকা দিয়ে, ছোট ছোট মানুষ তাই ছোটো রং। বিশালে গিয়েছিলাম, এই যে মিক্স আচারও একটা নিয়ে চলে এসেছি। এই মানে বিশালে গেলে এই আচারটা নিয়ে আসি, মানে এখন যে দেখালাম না ওই একটা হাতের কাজ করবে, এই যে এইটা মানে খুব সুন্দর হয়েছে 15ই আগস্টের জন্য এটা, মানে কি দারুণ লাগছে তাই না? কেমন হয়েছে তোমরাও জানিও কিন্তু। এই হাতের কাজের জিনিসটা কেমন হয়েছে তোমরা জানিও আমাকে একটা কমেন্ট করে। আর তো চলো, ওটা করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, এখন বাজে প্রায় রাত্রি 11:30। তো এই যে আজকে মা তরকারি করে পাঠিয়ে দিয়েছিল, আজকে রাতে আমাকে আর রান্না করতে হয়নি। তো এখন রাতের খাবারটা নিয়ে নেব। তো চলো, অনেকটাই রাত হয়ে গেছে। আবার এই আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে প্লিজ একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।